আইনের তোয়াক্কা না করে কিশোরগঞ্জে চলছে পুকুর ভরাটের মহোৎসব। ব্যক্তি মালিকানাধীন পুকুর থেকে শুরু করে একে একে ভরাট করা হচ্ছে পৌরসভার নিজস্ব পুকুরও। অভিযোগ আছে, ভরাটের পর সেখানে বহুতল ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে।
কিশোরগঞ্জ শহরের বত্রিশ এলাকা দেখে বোঝার উপায় নেই এখানেই ছিল পৌর পুকুর। নাগরিকদের অত্যন্ত প্রয়োজনীয় এই পুকুরটি ভরাট করে নির্মাণ করা হয়েছে নগর মাতৃস্বাস্থ্য কেন্দ্র। একসময় পৌরসভার আওতায় ছিল তেরোটি পুকুর আর ব্যক্তি মালিকানাধীন শতাধিক, অথচ বেশিরভাগ পুকুরই এখন ভরাট।
কিন্তু এই পুকুরটাকে পায়ে ভরাট করার জন্য কিছু লোক এটা পাইতারা শুরু করছে, যার ফলে আজকে এটা পরিষ্কারও করে না।
একটু বৃষ্টি হলে ময়লা পানি রাস্তা একেবারে ভরাট হয়ে যায়, কোন লোক মনে করে যেতে পারে না, পাও চুলকা।
শহরে এখন হাতে গোনা যে কয়টি পুকুর রয়েছে সেগুলো প্রায় ব্যবহারের অনুপযোগী। অভিযোগ রয়েছে সবচেয়ে বড় রথখোলা আর নগুয়া এলাকার পুকুরটিও ভরাটের চেষ্টা চলছে।
বেশ কিছু পুকুর দুর্গন্ধময় অবস্থায়, সেখানে পুকুরটি কেউ ব্যবহার করতে পারে না এবং এর ফলে এই পুকুরগুলো ভরাট হয়ে যাবে।
পৌর মেয়র অবশ্য দু একটি পুকুর ভরাটের কথা স্বীকার করে বলেছেন, বাকিগুলো রক্ষায় চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা।
আমি পৌরসভার পৌর পরিবেশ আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা ইতিমধ্যে আমি নিয়েছি। কোনো পুকুর, কোনো নালা ভরাট, এমনকি আপনার দখল, এগুলা থেকে আমি মুক্ত রাখার আমি চেষ্টা করে যাব।
শহরের কোথাও আগুন লাগলে পৌর এলাকার পুকুরগুলোই ভরসা। তাই পানির ব্যবহার নিশ্চিত করতে পুকুর রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার পরামর্শ দিয়েছে স্থানীয় ফায়ার সার্ভিসও।
ইতিপূর্বে আমরা ইনভেস্টিগেশন করে আসছি যে এখানে পানি আছে, কিন্তু যাওয়ার পর দেখা যায় ওই পুকুরটা ভরাট করে ফেলছে। তখন দেখা যায় যে আমরা ওখানে অগ্নি নির্বাপন করতে আমাদের সমস্যার সৃষ্টি হয়।
নানাবিধ উন্নয়ন কর্মকাণ্ডের নামে পুকুর ভরাটের প্রক্রিয়া বন্ধ করে পুকুরগুলো সংস্কার এবং পুকুরের চারপাশে ফুলের গাছ লাগিয়ে শহরের সৌন্দর্য বাড়ানোর দাবি কিশোরগঞ্জ পৌর এলাকার মানুষের। Sultan Mahmud Konik, channel twenty four, Kishoreganj.